মুখের মধ্যে একটু ছমছম করতেছে, কারণ গরম গরম এক কাপ চা খাওয়ার জন্য। চা নিয়ে আবারও গল্প করব। গাইস, অলসের ছেলে তো অলসই হবে, এটাই স্বাভাবিক। চুলের কি অবস্থা! হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, মানে ভাঙানো হয়েছে। আর গলাটা তো অনেক দিন যাবত অনেক সমস্যা, সবাই কম বেশ জানো, ভালোই হচ্ছে না, এখনো ঘুম শেষ হচ্ছে না। আর মনে হচ্ছে, মানে ইচ্ছে হচ্ছে যে গলাটা টিপ দিয়ে ধরি, যারা আমার ঘুমটা নষ্ট করে দিচ্ছে। এইদিকে তো আমার ছেলের কোনো শব্দ কোনো সমস্যা হয় না, সে ঘুমাতেই থাকে। এই যে সে ঘুমাইয়া মানে যাইতেই আছে, মানে এখানে যে আমি বগর বগর করতেছি তার কোনো হুদিস নেই, ওইখানে শব্দ হচ্ছে তার কোনো কোনো খবর নেই। আর আমি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সাথে যে কেন আজকে আমার ঘুমটা নষ্ট হয়ে গেছে, কি কারণে, সেটাই দেখাবো, দেখতে থাকো। পাইলিং করছে, এখানের মাটি নিয়ে টেস্ট করানো হবে যে এখানে আদৌ কয়তলা বিল্ডিং হবে বা কতটুকু কি হবে, কি ভেঙে পড়ার সম্ভাবনা আছে কিনা। তারা নাকি গান না গাইলে নাকি এই সমস্ত কাজ করতেই পারে না। দুনিয়া একদিকে, আমার ঘুম আরেকদিকে, কারণ আমি ঘুম লাভার। আর কি বলবো, কিছুই বলার নাই। যেহেতু আমি ভাড়া থাকি, আর আমি যে বিল্ডিংয়ে থাকি তার পাশের বিল্ডিংয়ে হচ্ছে তারা সাততলা বিল্ডিংয়ের বিল্ডিং করবে আর কি। তো এখন মাটি টেস্ট করানোর জন্য মেশিন বসাইছে, আর আগামী জানুয়ারিতে তারা কাজ ধরবে নতুন বছরে। তো এরকম তো শব্দ আরো হতেই থাকবে, কিছুই করার নাই। তো আমার জন্য দোয়া করবেন সবাই, যাতে আমি একটু শান্তি মতো ঘুমাতে পারি হাজারো শব্দের মাঝখানে। যেহেতু এটা তো আর আমার কিছু নেই, এটা অন্যের বিল্ডিংয়ে কাজ করবে, এখানে বলারও কিছু নেই, এটা আমার মেনে নিতে হবে। তো যাই হোক, যাতে হাজারো শব্দের মাঝখানে ঘুমাতে পারি, সবাই দোয়া করবেন। আর এখন যেহেতু ঘুম ভেঙে গেছে, উঠছি, মাথাটা একটু টনটন করতেছে আর মুখের মধ্যে একটু ছমছম করতেছে, কারণ গরম গরম এক কাপ চা খাওয়ার জন্য। চা নিয়ে আবারও গল্প করব। গাইস, এইদিকে ছেলেকে ঘুম থেকে উঠাই দিচ্ছি, ও কিন্তু এখনো সেই দেখে নড়াচড়া করতেছে কম্বলের নিচে। অলসের ছেলে তো অলসই হবে, এটাই স্বাভাবিক। আর ওই লোকদের যেহেতু জন্য যেহেতু আমার ঘুমটা ভেঙে গেছে, কিছুই করার নাই। ঘুম প্রেমী মানুষ, দশটা এগারোটার আগে খাটের থেকে নামতেই মন চায় না। তো মুখটা যেহেতু ছমছম করছে বলেছিলাম আপনাদের সাথে, তো এখন এখন খাটের থেকে নামতে মন চাচ্ছে না, তাই আমি আমার ছোট বোনকে ডেকে আনাইছি। ও ওর ফ্ল্যাটে থাকে, আমি আমার ফ্ল্যাটে থাকি। ওকে বলছি যে আমাকে চা বানিয়ে দিয়া যাও, পরে ও আমাকে চা বানিয়ে দিয়ে গেছে। আর এই হচ্ছে সেই চা, মুখের যে ছুমছুমানিটা সেটাকে অফ করি, কারণ চা ছাড়া আমি একদমই মানে আমার একদমই চলে না আর কি। যাই হোক, আহ কি যে শান্তি! একটা কিন্তু মানে একটা কিন্তু রহস্যের বিষয়, সেটা হচ্ছে আমি কিন্তু এত সকালে চা খাই না, ওই লোকদের জন্য কিন্তু আজকে সকাল সকাল আমার চাটা খাওয়া হচ্ছে। আলিফ, রং চা আর এই পাউরুটি খাইতে কেমন লাগে?
মোটামুটি ভালোই লাগে।
আলিফ, তুমি কি দুধ চাকে মিস করছো?
অনেক মিস করছি, কিন্তু আমার মুসলমানি হয়েছে, কিন্তু এখন রং চা খেতেই হবে, আর কোনো উপায় নেই। ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব, তখন খাবো।
তোমার তো পছন্দের ডাল ডিম, এটাও খেতে পারবা না বা পারছো না। গাইজ, আমি তো আমার ঘুম নিয়েই পড়ে আছি। দেখেন মানুষগুলো কত কষ্ট করে আসছে, সেই সকালবেলা ঘুম থেকে উঠে খাবারগুলো প্যাকিং করে তারপর কাজে চলে আসছে। আর এটা একটা দুপুরে শ্যুট ছিল, তো তারা কাজ করে দুপুরে লাঞ্চ করছে। আর এটাই আমি দুপুরবেলা নিয়েছি। দেখেন কত কষ্ট করে খাওয়া দাওয়া করলো, তারপর একটা কিছু একটা বিছিয়ে সে দেখেন বালুর মধ্যে শুয়ে আছে। যে কোনো মানুষকে যখন দেখি যে কাজ নিয়ে খুবই কষ্ট করছে, তখন না আমার খুব মনে পড়ে যায় আমার বাবার কথা বা ধরেন আমার হাজবেন্ডের কথা। তারাও তো ঠিক একই পরিশ্রম করে, একই কষ্ট করে, তাই না? হয়তো বা যার যার কাজের প্রফেশন আলাদা আর তাদের কষ্টটাও আলাদা। যাই হোক, সবাই তো তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, হ্যাপি রাখার জন্যই এতটা কষ্ট করে। যাই হোক, প্রত্যেকটা পরিশ্রমিক মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক তার ফ্যামিলিকে নিয়ে। যাই হোক গাইস, কেউ কিছু মনে করবেন না, আমি ফার্স্টে শুরুতেই বলেছিলাম যে ওদের জন্য আমার ঘুমটা নষ্ট হয়ে গেছে, তো এটা ঘুম নষ্ট হয়েছে বিধায় বলেছি। কিন্তু ওনারা কিন্তু অনেক কষ্ট করছে, যার যার সংসারের জন্য সবাই কষ্ট করে। ইভেন আমার হাজব্যান্ডও কিন্তু আমার সংসারের জন্য অনেক কষ্ট করে, এটাই স্বাভাবিক। পুরুষ জাতটাই অনেক কষ্টের, আর ওদের অনেক অবদান একটি নারীর পেছনে, আর নারীর তো অবদান আছে তার সংসারের পেছনে, এভাবেই তো সবকিছু মিলিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চাটা শেষ করে ফেলছি। তো আজকে সবকিছু মিলে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কমেন্টে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।